আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। iPhone fourteen pro max যদি আপনাদের এই ধরনের প্রবলেম হয়ে থাকে তবে এই পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। অবিশ্বাস্য হলেও সত্য যে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। আপনাদের ফোরটিন প্রো ম্যাক্স যদি এই ধরনের প্রবলেম হয় তবে নির্ভয়ে নিয়ে আসুন I trust mobile phone servicing centre, Dhaka Motalib plaza. আমরা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কাজ করে থাকি। নির্ভয়ে নিয়ে আসুন I trust mobile phone servicing centre. Video ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে কাজটি দেখাচ্ছিলাম fourteen pro max green issue, তো আমরা ফ্লেক্স নতুন করে বন্ডিং করেছি, আলহামদুলিল্লাহ সাকসেস। এই যে দেখতে পাচ্ছেন টাচটা ইয়ে করেন, দেখেন টাচটা ওই যে নাম্বারে যান, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন টাচ প্রপারলি ওয়ার্ক করছে। তো আপনারা আপনাদের কাজটি নির্ভয়ে নিয়ে আসুন I trust mobile phone servicing সেন্টারে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।